Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমি রেডি হয়ে গেছি, আর আমি ভাবলাম ভিডিওটা আগে থেকেই সকাল থেকেই তোমাদের শেয়ার করবো, বাট তারপর ভাবলাম না, রেডি হয়েই একবারে তোমাদের সামনে আসবো। তো যাই হোক, আজকে আমার মেজদার মেয়ের, আমার আম্মুর বামনপুকুর মসজিদে অনেক দিন আগেই হাজত মানা ছিল, বাট দেওয়া হয়নি, আজকে দিচ্ছে। আমার মায়ের বাড়ি থেকে সবাই গেছে, আমরা এখনও যাইনি। তো তোমাদের দাদাভাই এখনও রেডি হয়নি, আমি রেডি হয়ে গেছি। পাশের বাড়ি একজন ইন্তেকাল করেছে, তার জন্য মনা আর আমার শাশুড়ি মা যাবে না। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস, আমরা চলে এসেছি বামনপুকুর মসজিদে। দেখছি মা, ভাবি, আব্বু সবাই মিলে একসাথে সবাইকে খেতে দিচ্ছে, আর এই আম্মুটা কান্না করছে। যাই হোক, তোমাদের একটা কথা আমি শেয়ার করছি। যখন আমার মেজদা বেঁচে ছিল তখন এই হাজতটা মেনেছিল আমার আম্মুর জন্য। তো আল্লাহ তো তাকে রাখলো না, তাই আমার আম্মু আব্বু দুজন মিলে এই হাজতটা দিয়েছে। আমার মেজো ভাবি ওকে সামলাতেই পারছে না, এত কান্না করছে। জানি আজকের ভিডিওটা অনেক ছোট, কারণটা আমি বলছি তোমাদের। আমার আম্মু আর আমার আয়ান পাপা দুজনেই আমার কাছে ছিল, সেই কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর হচ্ছে কি, আমার ভিডিও ধরার কোনো কেউ ছিল না, তার জন্য যেটুকুই আমি করেছি তোমাদের কাছে তুলে ধরছি। গাইস, আমি এখানে একভাবে দাঁড়িয়ে দেখছিলাম, কত সুন্দর লাগছিল যখন সবাই বসে একসাথে খেতে বসেছে, আমার খুবই ভালো লাগছিল। আমার আব্বু যখন সবাইকে খেতে দিচ্ছিল, এগুলো দেখতে একটা আলাদাই ভালো লাগে আমার। বামনপুকুর মসজিদে রান্নার ব্যবস্থাও ছিল, বাট মা বাড়ি থেকেই রান্না করে এনেছিল। তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়েই চলে গেছে, কারণ হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন ইন্তেকাল করেছিল। এবার এদিকেও আসতে হবে, আবার ওদিকেও থাকতে হবে, কারণ হচ্ছে কি বাড়ির পাশে ইন্তেকাল করেছে, ওনাকে তো দাফন দিতেই হবে। তার জন্য তোমাদের দাদাভাই বাড়িতে গিয়ে দাফন দিয়ে তারপর আবার এখানে এসেছিল। ওদিকে আমার বড় ভাবি আমার মাকে আর আমার আব্বুকে হেল্প করছিল, তার জন্য আমি আয়ন পাপাকে কোলে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার পাপাটা কিন্তু আজকে কিচ্ছু বলেনি, চুপচাপ ছিল। অ্যাকচুয়ালি বাচ্চারা ঘুরতে পেলেই খুব খুশি, নিয়ে বসো কান্না করবে, তার জন্যই তোকে নিয়ে নিয়ে ঘুরছিলাম। মাঝে মধ্যেই আমার ব্লগে দেখতে পাও তোমরা আমার মেজো ভাবিকে। এই যে আজকে ভালোভাবে দেখিয়ে দিলাম আমার মেজো ভাবিকে। একে দেখলে বেশি যেন আমার মেজদার কথা আমার মনে পড়ে।
একে আমি যখনই দেখি না তখনই আমার, না থাক ছাড়ো, ওসব কথা বাদ দিই। চলো, এখানে খাওয়া দাওয়া প্রায় শেষ প্রান্তে, তো এখানে সব খাওয়া দাওয়া করে সব বাড়ি চলে যাবে। আমার আব্বুরা একটা গাড়ি করেছিল, আমাদের পাড়া থেকেও একজন করে সবাইকে নেওয়া হয়েছিল। অল্প মানুষ এসেছিল, বাট এখানে এসে অনেক মানুষ পেয়ে গিয়েছিল খাওয়ানোর জন্য। একদম লাস্ট আমি খেয়েছি, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য আমি ওয়েট করছিলাম, ও দাফন দিয়ে আসবে তারপর তো আমি খাবো। এখানে আমার আম্মুটা ঘুমিয়ে গেছে, আর ওর আম্মু মানে আমার মেজো ভাবি একটু ঘুরতে গিয়েছিল। এখানে এসে আমার এই দুজনের দায়িত্ব পড়ে গিয়েছিল খুব বেশি।
এখানে আমি আম্মুটাকে নিয়ে বসেছিলাম।
আম্মুটা
আম্মুটা অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে।
আম্মুটাকে কোলে নিয়ে থাকলে আমি একটা আলাদাই শান্তি পাই, সত্যি বলছি।
আমি শুধু একটা কথাই ভাবি যে কি কপাল করে এসেছিল যে আব্বুর ভালোবাসাটাও পেল না।
ছিল সত্যি যাদের মা আব্বু নেই তারা কি করে থাকে, শুধু আমি ওটাই ভাবি। তবে এটা সত্যি যে আমার আম্মুটাকে কখনোই ভালোবাসার অভাব বুঝতে দেওয়া হয় না, সবাই ওকে ভীষণই ভালোবাসে।
ছোটবেলায় সব সময় আমার কাছে থাকতো, আর আমি শুধু ওকে নিয়ে ফটো তুলতাম, ভিডিও করতাম।
আর এত কিউট ছিল গাইস, তোমাদের কি বলবো। যাই হোক গাইস, এখানে মনার জন্য আর আমার শাশুড়ির জন্য একটু খাবার দিচ্ছিল। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের আমি খেতে বসেছিলাম। খাওয়া দাওয়ার পর এখানে সবাই গাড়িতে উঠে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
তো চলো গাইস, আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।
যারা এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য মোহনায়।